আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জীবন মানে থেমে থাকা নয়, কিন্তু যখন শারীরিক দুর্বলতা আপনাকে ঘিরে ধরে তখন জীবনের প্রতিটি মুহূর্ত যেন কষ্টে পরিণত হয়। তাই আজ এমনই ওষুধ সম্পর্কে আলোচনা করব, এই ওষুধ আপনার শরীরকে সুস্থ ও সতেজ করে তুলবে। গুরুত্বপূর্ণ ওষুধটি হলো সিরাপ অ্যাপেলটন। অ্যাপেলটন ওষুধ কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হামজা ল্যাবরেটরিজ লিমিটেড। তো চলুন শুরু করা যাক। কার্যকারিতা। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো ক্ষুধামন্দ, যকৃতের দুর্বলতা, রক্তশূন্যতা, হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদকম্পন, মহিলাদের সাধারণ দুর্বলতা, ভিটামিন এ এবং সি এর অভাবজনিত ঘাটতি পূরণ করে এবং রক্ত স্বল্পতা দূর করে। সাধারণত এগুলি কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চামচ করে দিনে তিন দুই থেকে তিনবার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটা ওষুধের মতনই এই ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে সবার ক্ষেত্রে না, কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো, যদিও এই ওষুধটা ইউনানি ফর্মুলায় প্রস্তুতকৃত, তাই সুসহনীয় একদম, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে অতিরিক্ত পরিমাণে সেবন করলে বমি বমি ভাব, ডায়রিয়া অথবা পাতলা পায়খানা দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেলে সতর্কতা অবলম্বন করতে হবে সেটাই বোঝায়। তো সতর্কতা হলো যাদের পেটের সমস্যা আছে, ডায়রিয়া, পাতলা পায়খানা, অবশ্যই তারা সেই ওষুধ খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করতে হবে। আর তেমন কোনো সতর্কতা নাই বললেই চলে। আর এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।